বিষয়টি হচ্ছে আপনারা জানেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর আজকে দুইটা এখানে ছিল। এই দুইটা মামলা আমরা একত্রে শুনানি করেছি এবং সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর ব্যাপারে আমরা বলেছি যে এই যে এফআইআরটা আছে, এই এফআইআরটা হুজুর আদালত আপনারা যদি দেখেন, তাদের উপস্থিতি বা তাদের আদেশ, তাদের হুকুম, প্রধান বিচারপতির বাড়িতে ঢোকার জন্য কোনো মিছিল যে তারা কোনো নেতৃত্ব। সুতরাং যে ঘটনাটা এখানে দেখানো হয়েছে সেই ঘটনাটা তাদেরকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে এবং আরো অনেককেই সম্পৃক্ত করা হয়েছে। আমরা যে কারণে সবচেয়ে যে জিনিসটি এখানে দেখাবার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে এই যে এখানে 30 জন আসামি ইতিমধ্যেই এই মামলায় 60 জনের 66 জনের মধ্যে 30 জন ইতিমধ্যেই বেল পেয়েছে। তার মধ্যে বড় একটি কারণ হচ্ছে যাকে স্পট থেকে গ্রেপ্তার করেছে তিনিও এই আদালত থেকে বেল পেয়েছেন। কাজেই যদি তিনি বেল পেতে পারেন তাহলে যাদেরকে পরবর্তীতে বাড়ির থেকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে প্রিন্সিপাল একিউজড হিসাবে সম্পৃক্ত করা যায় না এবং এফআইআর এর মধ্যে তাদেরকে প্রাইমা ফেসি কোনো কেস দেখাইতে পারে নাই। যেহেতু কোনো প্রাইমা ফেসি কেস দেখাইতে পারে নাই, আমরা এখানে অনেকগুলো দেশের সর্বোচ্চ আদালতে অনেকগুলো ডিসিশন আমরা দিয়েছি। যদি কেউ বেল পায় তাহলে পরে 21% যার জন্য পিটিশন করা হয় তার আছে এবং আদালত জুডিশিয়াল ওয়েতে সেটা কনসিডার করবে। আমরা দেখেছি এবং উভয় পক্ষকে শুনেছে, পিপি কেও শুনেছে, আমাদের অ্যাডভোকেট আসাদুজ্জামান ছিলেন এবং আমাদের মাহবুবউদ্দিন খোকন ছিলেন, মাসুদ সহ সকলেই ছিলেন, মহসিন মিয়া সকলেই ছিলেন, সকলেই শুনেছেন এবং পিপিরাও শুনেছেন। তারা আমাদের আর্গুমেন্টের হিসাবে, কাউন্টার হিসাবে তাদের বিরুদ্ধে যে কোনো এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদের বিরুদ্ধে যে একরকম কোনো এলিগেশন আছে স্পেসিফিক তারা দেখাতে পারে নাই, বলতে পারে নাই। এই সব জিনিস তারা বিশ্লেষণ করে মাননীয় আদালত তাদের
আদালতের
এখন আজকে শেষ মামলা,
কতদিন পরে তিনি কারামুক্ত হচ্ছেন?
এখন তো বেল ওয়ারেন্ট দেওয়ার পরে তার কারামুক্ত হওয়ার আর কোনো বাধা আছে বলে আমি মনে করি না। প্রায় 4 মাস পর্যন্ত তিনি জেলখানার মধ্যে আছে। আর তারপরে আরো গ্রাউন্ড আছে, তিনি অসুস্থ, কাজে ইমিডিয়েটলি আমি মনে করি সরকারের উচিত হবে ইমিডিয়েটলি আদেশ পাওয়ার সাথে সাথে তাদেরকে জেলখানার থেকে মুক্ত করা।
হ্যাঁ?
এটা আমরা আগেও বলেছি, এখনো বলছি যে সরকার bangladesh জাতীয়তাবাদী দলকে নির্বাচন থেকে বাইরে রাখার জন্য তাদের ষড়যন্ত্র আছে এবং ষড়যন্ত্রের পার্ট হিসেবে তারা সেদিন 28 অক্টোবর একটি ক্র্যাকডাউন ঘটিয়ে তারা এই সমস্ত মিথ্যা, হয়রানিমূলক এবং বানোয়াট মামলা দিয়ে এই নেতা কর্মীদেরকে জেলখানার মধ্যে দীর্ঘদিন আটকে রেখেছেন এবং তারা তখন এবং একটা একতরফা নির্বাচন তারা তাদের মতো করে সম্পন্ন, যে নির্বাচনকে bangladesh এ কোনো কেন পৃথিবীতে কোনো নির্বাচন বলা যায় না। এটা একটা ডামি এবং মামু নির্বাচন, কাজেই মামু ভাইগনা নির্বাচন। এই নির্বাচন bangladesh জাতীয়তাবাদী দল সহ।